শেষ বেলায় প্রচারে মাইক বন্ধ করাকে কেন্দ্র করে তৃণমূল বিজেপির বচসা কল্যাণীর গয়েশপুরে। বনগাঁ কেন্দ্রে ভোট কুড়ি মে, আজ প্রচারের শেষ দিন। সকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দল তাদের প্রচার শুরু করে। এদিন কল্যাণী বিধানসভায় বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে রোড শো শুরু হয়। সেখানে শান্তনু ঠাকুর প্রচারে উপস্থিত ছিলেন। রোড শো গয়েশপুরে প্রবেশ করতেই সেখানে তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে বচসা বাঁধে মাইক বন্ধ করাকে কেন্দ্র করে। সূত্রের খবর, গয়েশপুর সাত নং ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের ভ্রাম্যমাণ পথসভা চলছিল, আর সেখানেই শান্তনু ঠাকুরের রোড শো প্রবেশ করতেই দুই দলের কর্মীদের মধ্যে শুরু হয় বচসা। এরপর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, যদিও পুলিশের তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
সভা হচ্ছে, ওরা এসে মাইকটা চালাচ্ছে। আমি বিজেপি। এবার আমি বলছি মাইকটা বন্ধ করো, আমাদের প্রোগ্রামটা হচ্ছে, মাইকটা বন্ধ করো। ও মাইক বন্ধ করে না, ও আমাকে খিস্তি কামারি করা শুরু করে দিয়েছে। বলছে তোর কোন বাপ আছে নিয়ে আয়, আমার গায়ে হাত দেওয়া শুরু হয়েছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম গোসাই কর্মকার, আমি তৃণমূল কংগ্রেস করি।
তৃণমূলের হামলা, তৃণমূলের যে হারমাদরা, ওরা ভয় পেয়েছে। ওরা জানে কোনোভাবে ওদের পায়ের তলার মাটি থাকছে না, বিশেষ করে গয়েশপুর এই এলাকাতে। যে কারণে ওরা আজকে মিছিলের উপরে হামলা করছে। ওদের এই হামলার জবাব দেবে আগামী কুড়ি তারিখে সাধারণ মানুষ।